সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা, সকলে মহব্বতে সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। জবান খুলেন, কৃপণতা করবেন না, বখিলতা করবেন না। দুরূদ শরীফ নবীর শানে দুরূদ শরীফ হবে। গর্তের পিপীলিকা পর্যন্ত, মৌচাকের মৌমাছি পর্যন্ত অহর্নিশি গুনগুন গুনগুন করে আমার নবীর গান গায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সকল মাখলুক, সকল জাতি, সকল সৃষ্টি রব্বুল আলামিনের জিকিরে সদা সর্বদা রত থাকে যেমনি ভাবে তেমনি ভাবে আমার আপনার নবী, নবী রহমাতাল লিল আলামিনের জিকির প্রত্যেক সৃষ্টি করে থাকে। কেবলমাত্র আমরা মানুষই কৃপণতা করি, তাই কৃপণতা করা যাবে না, বখিলতা করা যাবে না। হৃদয়ের দরজা খুলে দিয়ে, আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে, দিল উজাড় করে আবেগ দিয়ে, প্রেম দিয়ে আজকে যদি এই জালিসুর রহমানে বসে আমার নবীর শানে দুরূদ শরীফ পাঠ করো, হতে পারে, হতে পারে এমন একদিন আসবে যেদিন সন্তান সন্ততি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধনজন, বংশ পরম্পরা, টাকা, অট্টালিকা, বাড়ি গাড়ি কোনো কিছুই যেদিন কাজে আসবে না, যেদিন কোনো ধন সম্পদ কাজে আসবে না, ওই দিন হতে পারে আজকের এই জায়গা, এই জালিসুর রহমানে বসে যে নবীর শানে দুরূদ পাঠ করেছেন, এই দৃশ্য রব্বুল আলামিন দেখতেছেন কি দেখতেছেন না বলেন? দেখতেছেন আল্লাহ তাআলা। যদি বিশ্বাস করে থাকেন আল্লাহ সব কিছু দেখনেওয়ালা, সব কিছু তিনি দেখেন, তাহলে অবশ্যই অবশ্যই এতটুকু বিশ্বাস কলবের মধ্যে লালন করবেন। এই যে আজকের চিত্র, দুরূদ শরীফ পড়ার যে ব্যবস্থা করা হয়েছে, জিকিরের যে মাহফিলের আয়োজন করা হয়েছে, রব্বুল আলামিন কুদরতি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে। সুবহানাল্লাহ বলেন। যেদিন আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকাল হাসিবা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা যেদিন আমাকে আপনাকে আপন কর্মের ডায়েরি, দুনিয়ায় যে কৃতকার্য আমরা করেছি, দুনিয়ায় যে কাজকর্ম করেছি, দুনিয়ার জিন্দেগি যেইভাবে অতিবাহিত করেছি, রব্বুল আলামিন ওই ডায়েরি যেদিন আমাদেরকে হস্তান্তর করবেন, আমাদেরকে হাতে দিবেন, হতে পারে হতে পারে আজকের দুরূদ শরীফ পড়ার এই মজলিস, জিকিরের এই মজলিস ওই দিন নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কৃপণতা নয়, সকলে এবার আবারও দিল খুলে প্রাণ খুলে নবীকে খুশি করে আল্লাহকে খুশি করে আরেকবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই পৃথিবী পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না। কি বলেন, থাকা যাবে দুনিয়ায়? দুনিয়া থাকার জায়গা নাকি? দুনিয়া থাকার জায়গা না। এই দুনিয়ায় আমরা সবাই মুসাফির, ঠিক কিনা বলেন? যেখানেই থাকো, সুখে থাকো, দুঃখে থাকো, গড়ে থাকো, দেশে থাকো, প্রবাসে থাকো, শক্ত লোহার সীসা ডালা প্রাচীরের ভিতরও যদি নিজেকে আবদ্ধ করে রাখো, যখন আল্লাহ তাআলার হুকুম হয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার বলেন। যেদিন আল্লাহ তাআলার হুকুম হয়ে যাবে, ওই দিন তোমার ধন সম্পদ, টাকা পয়সা, তোমার বিশাল অট্টালিকা, বিশাল মহাপ্রাচীর, যেখানেই তুমি আবদ্ধ থাকে নিজেকে নিজেকে পলায়ন করে বন্দী করে রাখো, ওই মালাকুল মউতের হাত থেকে রেহাই পাওয়া যাবে নাকি? পাওয়া যাবে? পাওয়া যাবে না। এই জন্য আজকের মাহফিল গুনাহ মাফের মাহফিল, আজকের মাহফিল জিকিরের মাহফিল, আজকের মাহফিল দুরূদ শরীফের মাহফিল, আজকের মাহফিল আল্লাহ ওয়ালাদের মাহফিল, আজকের মাহফিল তরিকতের মাহফিল, আজকের মাহফিল তাসাউফ শিখার মাহফিল, ঠিক কিনা বলেন? এখনো পর্যন্ত মাইকের আওয়াজ যেখানে শোনা যাচ্ছে, যে শুনতে পাচ্ছেন, তাদেরকে অনুরোধ করব, ও আমার মহিলা মা বোনেরা, আপনারা আপনাদের স্বামীদেরকে হাতে পায়ে ধরে আজকের এই মাহফিলে পাঠায় দেন, পাঠায় দেন। হতে পারে এই উসিলায় ও আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলেন। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর চাইতে ভালো জিকির আছে নাকি বলেন? আছে। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ জিকির হলো চারটা। একটা হলো সুবহানাল্লাহ, আরেকটা হলো আলহামদুলিল্লাহ, আরেকটা হলো আল্লাহু আকবার, আরেকটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জিকিরের তো অভাব নাই বর্তমান, দেখেন না ইউটিউব, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, বিভিন্ন কত পীরদের, কত হুজুরদের, কত বক্তাদের, কত ঢঙের, কত রঙের জিকির, জিকির করে করে ভাইরাল হয়ে যাচ্ছে, জিকির করে করে লক্ষ লক্ষ টাকা গলাবাজি করে কামাই করছে, জিকির করে করে মানুষের ঈমানও নষ্ট করছে। নাউজুবিল্লাহ বলেন। জিকির করলে আবার ঈমান নষ্ট হয় কেমনে? সেটা আবার কেমন জিকির? সেটা তো আল্লাহর জিকির না, এমন জিকিরও আছে, আছে না নাই বলেন? বলবো, এটা বলার আমার উদ্দেশ্য না, কিন্তু তারপরেও এক বক্তা দেখলাম এক মাহফিলে বলতেছে যে উনি এটা নকল করছে, উনি নকল করছে যে কিছু মানুষ এইভাবে জিকির করে, মনে কষ্ট নিয়েন না, বলে এইভাবে, ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবার আসে কান, মইরা গেলে সাথে কিছুই যাবে না। নাউজুবিল্লাহ পড়েন। আবার বলে পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আইরে মানিক আমার কাছে তে। এটা কি আল্লাহর জিকির হইল নাকি? এটা জিকির নামের ভণ্ডামি, এমন জিকির করা যাবে না। আমি যেই জিকির আপনাদেরকে নিয়ে করেছি, নিঃসন্দেহে এই জিকিরের বিনিময়ে আপনার নাম আরশে আজিমে লেখা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আবার জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা কর, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা কর, ধরার যে জন তাকেই ধর, ধরার যে জন তাকেই ধর, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে? রিজিকের মালিক কে বলেন? তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে? খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকুর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।